নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কাঁচকলার kofta curry recipe. কাঁচকলার kofta আমরা বেশিরভাগই কিন্তু নিরামিষ আইটেম হিসেবেই রান্না করে থাকি, কিন্তু আজ আমি সম্পূর্ণ আমিষভাবেই রান্নাটা করব। আর এই আমিষভাবে রান্না করার জন্য কাঁচকলার kofta curry যেন এক আলাদা মাত্রা পেয়ে গেছে। কেন সেটা দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওতে। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা কাঁচকলা। একদম নরম করে সেদ্ধ করা কিন্তু চলবে না, তাহলে kofta গড়তে খুবই অসুবিধা হবে। এবারে এই সেদ্ধ কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার এই সেদ্ধ কাঁচকলাগুলোকে মাখতে হবে, কিন্তু গরম রয়েছে, মাখতে একটু অসুবিধা হবে। ঠান্ডা হোক, ততক্ষণে অন্য একটা কাজ এগিয়ে রাখি। এখানে রয়েছে 250 গ্রাম চিংড়ি মাছ, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করেই নেওয়া আছে। সঙ্গে নিয়েছি গ্রাইন্ডার। এবার এই চিংড়ি মাছগুলোকে গ্রাইন্ডারে পেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি। পেস্ট তৈরি। এদিকে কাঁচকলা অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাবে। ভালো করে এবার চটকে মেখে নিতে হবে। এমনভাবেই মাখতে হবে যেন ভেতরে এতটুকু লাম্প না থাকে। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করছি পেস্ট করা চিংড়ি মাছ। সঙ্গে আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুব বেশি লবণ কিন্তু দেবে না, কারণ ঝোলে তো লবণ দেওয়া হবে, কাজে সেই বুঝেই দেবে। দিয়ে দিচ্ছি টোটাল হাফ চা চামচের মতন লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিলাম, অল্প করে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি ঘি।
শেষে অ্যাড করছি বেসন, আপাতত 2 টেবিল চামচ দিলাম। মাখার সময় যদি মনে হয় যে আরেকটু দরকার হবে তখন দেব, আগে থেকেই বেসনটা বেশি না দেওয়াই ভালো। এবার শুকনো হাতে ভালো করে মেখে নিতে হবে এবং যা কিছু এখানে অ্যাড হয়েছে সেগুলো যেন ভালো করে সবটা মিশে যায় সেইভাবেই মাখতে হবে। মাখতে গিয়ে মনে হচ্ছে যে আরও একটু বেসন কিন্তু লাগবে, তাই 1 টেবিল চামচ থেকে একটু বেশি বেসন আবার অ্যাড করলাম। এখানে আমি নিজের সুবিধার জন্য বেসন ইউজ করলাম। এটা কিন্তু মটর ডাল বা ছোলার ডাল বাটা দিয়ে খুবই ভালো হবে। আমার আজকে আর ডাল বাটতে ইচ্ছে করলো না, তাই বেসন দিয়েই করলাম। ভালো করে এবারে মেখে নিচ্ছি। যদি মনে হয় মাখতে একটু অসুবিধা হচ্ছে, সামান্য একটুখানি ময়দা অ্যাড করতে পারো, তবে বেশি না, শক্ত হয়ে যাবে, কাজেই বুঝে দেবে। ঠিক যেমন লেডিকিনি বা ল্যাংচার ক্ষেত্রে আমরা ময়দা ইউজ করি জাস্ট বাইন্ডিংয়ের জন্য। মাখা হয়ে গেল, এটার মধ্যে আর কিছু করব না, এরকমই রেখে দিচ্ছি। কাঁচকলার এই ডোটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকনা খুলছি। পাশে দেখো একটা থালায় অল্প করে ঘি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ঘিয়ের বদলে ইজিলি যেই তেলে রান্না করবে সেই তেলও নিতে পারো, তবে তেল বা ঘি যাই নাও নিও, না হলে হাতে একটু আটকে যেতে চাইবে। এবারে হাতে অল্প করে ঘি মেখে নিচ্ছি। কাঁচকলা চিংড়ির ডো থেকে একটু করে নিয়ে লম্বা করে অনেকটা ল্যাংচার মতন গড়ে নিচ্ছি। তোমাদের যেরকম পছন্দ সেই হিসেবে কিন্তু গড়ে নেবে। তিনটে গড়ে নিলাম, বাকি কোফতাগুলো গড়ে নিয়ে ফেরত আসছি। দেখো এখানে আমার কিন্তু সবকটা kofta গড়ে নেওয়া হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যথেষ্ট নরম। এখানে 4টে kofta গোল করে চ্যাপটা মতন করে গড়ে নিয়েছি। চলে যাচ্ছি গ্যাসের কাছে। যথারীতি গ্যাসে কড়াই বসানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। চাইলে কিন্তু পুরো রান্নাটা সাদা তেলেও ইজিলি করতে পারো। তেল গরম হওয়ার অপেক্ষা।
এদিকে তেল গরম হয়ে গেছে। কোফতাগুলো তেলে দেওয়ার মুহূর্তে আঁচ বাড়িয়ে নিয়েছি। তেলের মধ্যে কোফতাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আঁচ বাড়িয়ে নেওয়ার একটাই কারণ, জিনিসটা খুব নরম তো, তার উপর মাছ রয়েছে, কাজেই কড়াইতে আটকাতে চাইবে। কিন্তু তেল বা কড়াই যদি একদম গরম থাকে তাহলে কিন্তু চট করে আটকাতে পারে না। কোফতাগুলোতে দেখো একটু একটু লালচে ভাব কিন্তু চলে এসছে। এবার আঁচ কমিয়ে দিতে হবে, কারণ আর কড়াইতে আটকে যাওয়ার কোনো চান্সই নেই। তাছাড়া আঁচ একটু কমিয়ে ভাজলে ভিতরটা খুব সুন্দর ভাজা হয়। কোফতাগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। এমনিতেই বেসন রয়েছে, তেলে পড়লে সাথে সাথে লাল হয়েই যাবে। কোফতাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখো, একইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। সবকটা কাঁচকলার কোফতা আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি না দুটো খেয়েছি, মনে হচ্ছিল সবকটা খাই, এত টেস্টি হয়েছে। এবারে কড়াইয়ের এই তেলে ফোড়ন হিসেবে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা টুকরো করে নেওয়া তেজপাতা, তিনটে ছোট দারচিনির টুকরো, দুটো ফাটিয়ে নেওয়া ছোট এলাচ। কয়েক সেকেন্ড ফোড়নগুলো তেলের মধ্যে নেড়েচেড়ে নিতে হবে গন্ধ বেরোনো অবধি। ফোড়ন থেকে যখন ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেস্ট করা পেঁয়াজ। আঁচ লোতে রেখে পেঁয়াজ বাটা হালকা বাদামি কালার না আসা অবধি কষিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা দেখো আস্তে আস্তে কিন্তু টানতে শুরু করেছে, রঙও অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা বাদামি কালার চলে এসেছে। এবারে এর মধ্যে অ্যাড করছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, সঙ্গে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। রয়েছে 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ রয়েছে ধনে গুঁড়ো, আর 1.5 টেবিল চামচের মতন রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চা চামচ রয়েছে হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে সমস্ত মশলা নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
বন্ধুরা, তোমরা খেয়াল করেছো আমি কিন্তু এখানে জিরের গুঁড়ো ব্যবহার করলাম না। আমি খুব একটা জিরের গুঁড়ো ব্যবহার এমনিতেও রান্নায় করি না, তবে তোমরা চাইলে কিন্তু দিতে পারো। সমস্ত মশলা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। একটা দেখো শুকনো ভাব চলে আসছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেস্ট করা টমেটো। টমেটো পেস্ট সহ সমস্ত মশলা ভালো করে আবারও নেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো কমপ্লিট। দেখতেই পাচ্ছ উপরে তেল ভেসে উঠেছে। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ টক দই। টক দই কিন্তু এখানে একেবারেই অপশনাল, উইদাউট টক দইও কিন্তু এই আইটেমটা খেতে খুবই ভালো হবে, কারণ চিংড়ি মাছ রয়েছে। টক দই দিয়েও ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেল। দিয়ে দিচ্ছি ফর ব্যালেন্স 1 চা চামচ চিনি। চিনি দিয়েও সবটা আবারও মিশিয়ে দিতে হবে। সাদা যেগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু রসুনের আধা ভাঙা কোয়া। পেস্ট করার সময় মনে হয় খুব ভালো মেশেনি, আমিও খেয়াল করিনি। যাই হোক, তার জন্য কোনো অসুবিধা হবে না। সবটা ভালো করে আমার মেশানো হয়ে গেল। তেল পুরো ভেসে উঠেছে। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি গরম জল। kofta recipe তে ঝোল ভীষণ টেনে নেয়, তাই জল যা লাগে তার থেকে একটু বেশি দেবে। জল দিয়ে সবটা আবারও জাস্ট মিশিয়ে নেওয়া। মেশানো কমপ্লিট। গ্রেভি ফুটতে দিলাম। দেখতেই পাচ্ছ গ্রেভি ফুটে উঠেছে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে সবটা নেড়ে আবারও মিশিয়ে দিতে হবে। মেশানো কমপ্লিট। গ্রেভি আরও একটু টানাতে হবে। গ্রেভি অনেকটাই কিন্তু টেনে গেছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু দারুণ স্বাদ আসবে। দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। কোফতাগুলো দেওয়ার আগে এগুলো দেওয়ার একটাই কারণ, ইনগ্রিডিয়েন্টস সহ kofta গ্রেভিতে মেশানোর সময় যাতে ভেঙে না যায়।
ঘি গরম মশলা দিয়েও ভালো করে সবটা মিশানো হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচকলা চিংড়ির kofta. খুব আলতোভাবে ঝোলের সঙ্গে কোফতাগুলো নেড়ে নিতে হবে। আবারও সেই লো ফ্লেমে ফুটতে দিলাম, যাতে কোফতাগুলোতে গ্রেভি ভেতরে ঢুকতে পারে। কিছুক্ষণ বাদে আবারও একটু চেক করে নিচ্ছি। দেখো কোফতাগুলো কিন্তু গ্রেভি ঢুকে জাস্ট ফুলে উঠেছে। খুব হালকাভাবে নেড়ে দিচ্ছি। রান্না কমপ্লিট, গ্যাস বন্ধ করলাম। দেখো কালারটা দেখো আর কোফতাগুলোও দেখো। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি, ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে, যার সাথে পছন্দ জাস্ট খেয়ে নাও। তাহলে বন্ধুরা, আমার আজকের কাঁচকলা চিংড়ির kofta curry recipe তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে একবার করে দেখতে পারো, আর অবশ্যই কমেন্ট করে সেটা জানিও। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নমস্কার।